শোকে বললেন চিত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপণম। আর যে কেন এইসব কথা বললেন, আর গুরুর আবশ্যক কেন আবশ্যক? আপনি বসছেন, এখন তো রোদ তাপটা কম আছে, এই রোদে যদি রোদ তাপটা বাড়বে, সূর্যের কিরণটা প্রচুর হবে, তবু আমরা একটু কষ্ট পাবো, কিন্তু পড়েই ছাই হব না, আমরা পুড়ব না। একটা কাগজ রাখলেও পুড়বেন না। কিন্তু যদি সেই সূর্যের কিরণ যদি আমরা একটা লেন্স তার মধ্যে ঢুকিয়ে যদি কাগজের উপরে রাখবো, তাহলে কাগজটা পুড়ে যাবে। কেন? যেটা ডাইরেক্ট পাচ্ছে হচ্ছে না, কিন্তু একটা যে লেন্সের মাধ্যমে আমরা যদি ওই সূর্যের কিরণটাকে আমি দিচ্ছি, তাই পুড়ে ছাই হয়ে যাচ্ছে পেপার, তাই গুরুতুল্য। তো কিরণ তো ভগবানের কিরণটা আছে, ভগবান কৃপা বৃষ্টি হচ্ছে, কিন্তু ওইটা যদি গুরুর মাধ্যমে যদি